বারাসাত ডাকবাংলো মোড় থেকে চার থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে আজকে আপনাদের একটা এরকম সুন্দর পুরো সাজানো একটা নতুন বাড়ি দেখাচ্ছি। জমির মাপ হচ্ছে দেড় কাঠা। এটা হচ্ছে এন্ট্রান্স, সামনে প্রায় আট দশ ফিটের চওড়া রাস্তা। সামনেই দেখুন সুন্দর তুলসী বেদি করা আছে। বাড়িতে ঢুকে আপনার একটা টাকা খরচের কোনো কাজ নেই। এটা হচ্ছে এন্ট্রান্স, আপনার এখান থেকে ঢুকে দেখুন পুরো রেডি, কোলাপসিবল গেট রেডি, ইলেকট্রিক্যাল পয়েন্ট সমস্ত কিছু করা। এই হচ্ছে এন্ট্রান্স, ঢুকেই দেখুন এটা হচ্ছে ইস্ট, খোলা পুরো। এখানটা সুন্দর বসবার জায়গা, আপনারা এখানে ছোট ছোট গাছ দিয়েও কিন্তু সাজাতে পারেন। এটা হচ্ছে সিঁড়ির তলার স্পেস, এখানটা আপনারা দুখানা দুখানা স্কুটি একখানা বাইক রাখবার মতন অনেকখানি স্পেস। এখানেও কিন্তু দেখুন নিচে কত সুন্দর স্টোরেজের ব্যবস্থা, আপনারা এই জায়গাটাতেও কিন্তু জিনিসপত্র রাখতে পারবেন। এখানেও সুন্দর বসবার ব্যবস্থা করা আছে, আপনারা সাইডটাতে কিন্তু ছোট ছোট টবে ঘর সাজানোর গাছ আপনারা লাগাতে পারেন। একদম রেলিংগুলো একদম খুব ভালো কোয়ালিটির স্টিল আর একদম মার্বেল ইনস্টলড। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ডাইনিং স্পেস। ঢুকেই দেখুন বাঁদিকে একটা বড় জানলা, সুন্দর হাওয়া বাতাস খেলার ব্যবস্থা। প্রায় একশো ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট কিন্তু একটা ফ্রি স্পেস আছে, মানে ডাইনিং। পরপর দুখানা বেডরুম, এই একটা বাঁদিক, এই একটা ডান দিক। বাঁদিকে বেডরুমের সাইজটা একবার দেখে নিন, প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিটের বেডরুম সাইজ। রং করা, একটাও কাপ মানে পয়সা খরচের কোনো ব্যাপার নেই। এখানে একটা বড় জানলা, এই সাইডে একটা বড় জানলা। জানলা খুললে আলো হাওয়া বাতাস সব সময়ের জন্য পাবেন। এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমের স্পেসটাও কিন্তু প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিট। বাড়িতে কিন্তু পাওয়ার নেই, ইলেকট্রিক নেই, তবুও দেখুন সব দিয়ে কিন্তু আলো আর আলো, সমস্ত ইলেকট্রিক্যাল ফিটিংস ইনস্টলড। এটা হচ্ছে কিচেন, গ্রাউন্ড ফ্লোরের কিচেনের স্পেসটাও কিন্তু প্রায় কম বেশি পঁয়ত্রিশ চল্লিশ স্কোয়ার ফিট। ওপরটায় মডিউলার করার ব্যবস্থা, নিচেও কিন্তু মডিউলার করতে আপনারা পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, যেহেতু কারেন্ট নেই তো বাড়িতে একটু অন্ধকার টাইপের লাগছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে আপনার ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুরকমই আছে, ব্র্যান্ডেড ফিটিংস ইনস্টলড। এখানে আপনার মিরর, এখানটাতে রয়েছে বেসিন। চলুন এবার ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখাই। সিঁড়ির চওড়া কিন্তু প্রায় সাড়ে তিন ফিটের। এখানটায় দেখুন ঢুকে, মানে এখান সিঁড়ি থেকে উঠেই ক্যান্টিলেভারে একটা সুন্দর স্টোরেজ, এই জায়গাটা সুন্দর স্টেনসিল দিয়ে সাজানো। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। উঠেই সামনে অনেকটা বড় বারান্দা, উঠেই সামনেটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুল সাইজ গ্রিল, পুরো ওপেন, একদম সুন্দর হাওয়া বাতাস খেলার ব্যবস্থা। এখানটা বসুন, সামনের দিক খোলা। এই সাইডে হচ্ছে এই যে রাস্তাটা এখান থেকে যাচ্ছে, এখান থেকে সোজা বাদিকে চারশো থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে হচ্ছে ডাকবাংলো মোড়। এখান থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে Narayana multispeciality hospital, Hridaypur railway station দেড় কিলোমিটার, যদি আপনার বাইকে যান পাঁচ minute distance. Barasat railway station দু কিলোমিটার ডিস্টেন্সে। দারুণ সুন্দর প্রপার্টি। এটা হচ্ছে দোতলার ডাইনিং স্পেস, হল, প্রায় দুশো square feet free space, basin install, mirror লাগানো, ওপেন কিচেন। এই সাইডেও দেখুন বড় জানলা, এখানটাতেও বসার কিন্তু সুন্দর ব্যবস্থা। এপাশ থেকে সবসময় হাওয়া বাতাস খেলে। পরপর দুখানা বেডরুম, এই একটা বেডরুম, বেডরুমের সাইজটা কিন্তু প্রায় একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন স্কোয়ার ফিট। দু সাইডে জানলা, এই সাইডে একটা ক্লোসেটের ব্যবস্থা। আলমারির জন্য জায়গা নষ্ট হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা এর ভেতরে কিন্তু শেলফ দিয়ে ক্লোসেট করে আপনারা একটা কাভার্ড হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এখানেও দেখুন কত বড় কাভার্ডের ব্যবস্থা। প্রায় রুম সাইজ কিন্তু একশো সত্তর থেকে একশো ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট। এখানে একটা টিভি ক্যাবিনেট ইনস্টল, একদম ব্র্যান্ড নিউ, আপনারা এসেই টিভি ইনস্টল করে রুমটাকে ইউজ করতে পারবেন। গামারি কাঠের সমস্ত দরজা, এই সাইডের ওয়ালটা পুরো টেক্সচার করা, মাঝখানটায় সুন্দর একটা প্যারিসের ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন? নতুন বউ পালকিতে করে যাচ্ছে, দারুণ সুন্দর। এপাশে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, প্রায় ফিফটি স্কোয়ার ফিটের কিন্তু ওয়াশরুম আছে, ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোই আছে, সমস্ত ব্র্যান্ডেড জ্যাগুয়ারের ফিটিংস লাগানো। এটা হচ্ছে আপনাদের কিচেন এরিয়া। কিচেন এরিয়া স্পেসটা কিন্তু প্রায় চল্লিশ স্কোয়ার ফিট, উপরে অনেকটা স্পেস মডিউলার করার জন্য, নিচে তো শেলফ করাই আছে, উপরে ঢাকনা লাগালেই মডিউলার আপনারা করে নিতে পারবেন। হয়ে গেল ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। এবার যাচ্ছি আমরা মানে ছাদে, মানে তিনতলায়। এই হচ্ছে টেরেস, ওখানে উঠেই দেখুন সামনে অনেকখানি স্পেস ফ্রি, এখানেও কিন্তু বড় বড় জানলা ব্যবস্থা ইনি করেছেন। এটা হচ্ছে কমন প্যাসেজ, এখান থেকে গিয়ে এই হচ্ছে টোটাল ছাদ। উঠেই একদম ডান দিকে প্রায় আশি থেকে নব্বই স্কোয়ার ফিটে কিন্তু বড় ঠাকুরের ঘর, একটুখানি না, অনেকখানি বড় ঠাকুরের ঘর। এই দেখেন জুতো পরে আছি বলে ভেতরে ঢুকতে পারছি না। ঠাকুরের ঘর আপনারা একদম রেডি আসবেন, ধোয়া মশা করে ঠাকুর কিন্তু এখানে প্রতিষ্ঠা করতে পারবেন। আর চারপাশের পরিবেশটা খালি একবার দেখেন। বাড়িতে যেহেতু গাড়ি রাখার ব্যবস্থা নেই, বাড়ির পাশেই সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, আপনারা চাইলে এখানে গাড়ি পার্ক করে আপনাদের নিজেদের বাড়িতে আসতে পারেন। চারপাশে দেখুন সমস্ত ইন্ডিপেন্ডেন্ট হাউস, ইন ফিউচারে যে ফ্ল্যাট হবে আপনার বাড়ি ব্লক করবে সে ব্যবস্থা কিন্তু নেই। সুন্দর কিন্তু সম্ভ্রান্ত সোসাইটি। দেখুন মানুষের তো ঘর বাড়ি বানানোর রুচিবোধ দেখে বোঝা যায়, একদম সমস্ত সম্ভ্রান্ত একদম পরিবেশ, সুন্দর চারপাশে বাড়ি, সমস্ত পেপারস আপডেটেড। প্রপার্টি যদি চান আপনারা লোন করে পারচেস করতে পারবেন। Asking price fifty five lakhs, negotiable. Property সম্পর্কে কোনো রকম এনকোয়ারি যদি থাকে স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, যোগাযোগ করুন nine eight three six zero five one six two থ্রিতে। নিজেদের যদি কোনো প্রপার্টি প্রমোশন করবেন বলে মনে করেন এই নাম্বারে যোগাযোগ আপনারা করতে পারেন। দেখুন বাড়ির ছাদে সুন্দর আর্চ করা রয়েছে, সুন্দর ওয়েল ডেকোরেটেড, সাবমার্সিবল কিন্তু ইনস্টলড। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ভালো থাকবেন। আমাদের ফেসবুক আর ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম রিয়েল এস্টেট কন্টেন্ট আপনারা রেগুলার দেখতে পান। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এখানেই ক্লোজ করছি, টাটা।